In the air, and what a catch that is! Bit of outswing, but
বাংলাদেশের বোলারদের সামনে দাঁড়াতেই পারলেন না পাকিস্তানের ব্যাটসম্যানরা। দর্শক, পাকিস্তানের মাটিতে প্রথম টেস্টে আজ বাংলাদেশের মুখোমুখি হয় পাকিস্তান। মাঠে বৃষ্টি হওয়ার কারণে খেলা শুরু হয় কয়েক ঘন্টা পরে। এদিন শুরুতেই ব্যাটিং করে পাকিস্তান দল। ব্যাটিং করতে এসে শুরুতেই চোখে সর্ষে ফুল দেখেন পাকিস্তানি ব্যাটাররা। হাসান মাহমুদের করা একটি ডেলিভারিতে অফে কাট করতে গিয়ে ক্যাচ তুলে দেন আবদুল্লাহ শফিক। ক্যাচটি পাখির মতো উড়াল দিয়ে ক্যাচটি তালুবন্দি করেন জাকির হাসান। এরপর shoriful bowling করতে এসে অধিনায়ক শান মাসুদকে আউট করেন। প্রথমে আম্পায়ার আউট না দিলে বাংলাদেশ রিভিউ নেয়। দেখা যায় রিভিউতে বলটি শান মাসুদের ব্যাটে লেগেছিল। তারপর তাকে টিভি আম্পায়ার আউট দেন। শান মাসুদ এটা মেনে নিতে পারেননি। আবারও ইনিংসের নবমতম ওভারে আসেন শরীফুল ইসলাম বোলিং করতে। বোলিং করতে এসে আউট আউট করেন বাবর আজমকে। বলটি লেগ সাইডে খেলতে গিয়ে বাবর আজম ক্যাচ তুলে দেন উইকেট কিপার লিটন কুমার দাসের হাতে। শূন্য রানে আউট হয়ে মাথা নিচু করে প্যাভিলিয়নে ফিরে যান বাবর আজম। তারপর ভালোভাবে চাপটা সামলে নেন মোহাম্মদ রেজওয়ান ও সায়েম আয়ুব। দিন শেষে একচল্লিশ ওভার খেলে আর চার উইকেট হারিয়ে একশো আটপঞ্চাশ রান করেন পাকিস্তান দল। দর্শক, আজ বাংলাদেশের বোলারদের বোলিং কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের ভিডিওর এই কমেন্ট বক্সে।